নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
2026-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে বিশেষ অধিবেশনে এখন থেকেই দলের নেতাকর্মীদের মাঠে নেমে পড়ার নির্দেশ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্রয়োজনে প্রতিবাদ অবস্থানেরও হুঁশিয়ারি দেন তিনি এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে।
রাজস্থানের ভোটার ঢুকবে আর ইলেকশন কমিশন ঘাড়ের ওপর অফিসার চাপিয়ে দেবে, নিজের ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করবে। মনে রাখবে, আমরা 26 দিন অনশন করতে পারলে ইলেকশন কমিশনকে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার দাবিতে আমরা কিন্তু ওখানে ধর্ণা দিনের পর দিন দিতে পারি। আমরা দিল্লি নই, আমরা মহারাষ্ট্র নই, আমরা বাংলা।
বিজেপিকে তীব্র আক্রমণ করে বলেন, কুৎসা ও সাম্প্রদায়িক ভেদাভেদের রাজনীতি বাংলার মানুষ মেনে নেবে না।
কুচুটের দল একটা, কুৎসার দল একটা, হিংসুটের দল একটা, স্বৈরাচারীর দল একটা, অপপ্রচারের দল একটা, আর তার পাশে দুজন বন্ধু জুটেছে, তিনজন। আমি আগেও বলেছি, জগাই মাধাই গদাই আবার হবে, সাথে আরেকটা আছে, সেটা এখন নাইবা বললাম, দেখে নিয়ে বলবো, এত তাড়াতাড়ি বলবো না।
প্রত্যয়ের সঙ্গে বলেন, আবকি বার তৃণমূল হবে 214 পার। বাম ও কংগ্রেস এবং বিজেপির জামানত জব্দ হবে বলেও দাবি করেন মমতা।
বাংলায় যদি কেউ টিকে থাকে গ্রাসরুটে, তাহলে এটা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আর কেউ নয়। খেলা আবার হবে। 2026-এর খেলাটা আর একটু জোরে মারতে হবে, বল জোরে মারতে হবে, ক্রিকেট বলটাও জোরে মারতে হবে, ফুটবলটাও জোরে মারতে হবে। আর সেই কাজটা শুরু হবে ভোটার লিস্ট থেকে।
Bureau report, Bangobarta.